এমন ভাগ্য কয়জনার হয়? আমি আলহামদুলিল্লাহ বেশ ভাগ্যবান। আমার মা নিজ হাতে তার ভালোবাসা দিয়ে আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে দিল। সেই দিনে সেই ব্লগটাই শেয়ার করব, তাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন দিনে আমার নতুন আরও একটা ব্লগ দেখার জন্য। গত দিনের ভিডিওটা যেখান থেকে শেষ করেছিলাম আজকের ভিডিওটা সেখান থেকেই শুরু করেছি। ড্রয়িং রুমটা গুছানোর পর এবার ডাইনিং স্পেসটাকে একটু গুছিয়ে নিচ্ছি। থ্রি ডি প্রিন্টের এই যে টেবিল ক্লথ আমি এনেছিলাম, তো গতদিন ভিডিওতে তো আপনাদের দেখিয়েছিলাম, তো তার মধ্যে থেকে এই কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছিল। আর যেহেতু ডাইনিং টেবিলে এটা ইউজ করব, তাই একটু কালারফুল না হলে দেখতে খুব একটা ভালো লাগতো না। আর যেহেতু ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করা হয়, তাই লাইট কালারগুলো থেকে একটু ডার্ক কালার ইউজ করাটাই বেশি ভালো। আর আজকের এই গুছ গাছের কাজটা কিন্তু আমার মা নিজ হাতেই করে দিয়েছে। এমন ভাগ্য কয়জনের হয় বলেন তো? মা তার নিজ হাতে ভালোবাসা দিয়ে আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। মায়ের দোয়া আর ভালোবাসা এবং মায়ের হাতের ছোঁয়া আমার সংসারের সৌন্দর্যের মধ্যে থাকবে, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আলহামদুলিল্লাহ, আমি এই দিক থেকে অনেক লাকি। তো যাই হোক, ডাইনিং টেবিলের এখনকার লুকটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তবে চেয়ারের কাভারগুলো আমার একটু সাইড থেকে সেলাই করে নিতে হবে, কারণ আমার চেয়ারগুলো থেকে এটার সাইজটা একটু বড় ছিল। তো সাইড থেকে একটুখানি কমিয়ে নিলে হয়তো এটার ফিটিংসটা সুন্দর হবে আর তখন দেখতেও ভালো লাগবে। যাই হোক, সেদিন কিন্তু আমি এই টেবিল রানারটাও নিয়েছিলাম আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। এটা আমার কাছ থেকে নিয়েছিল মাত্র সাড়ে পাঁচশো টাকা, আর ওই টেবিল ক্লথটার দাম নিয়েছিল হচ্ছে এক হাজার টাকা। আর উপরে ট্রান্সপারেন্ট যে কাগজটা দিয়েছি সেটার দাম নিয়েছিল হচ্ছে আড়াইশো টাকা, মানে একশো টাকা গজ ছিল, তো আড়াই গজ নেওয়াতে আড়াইশো টাকা রেখেছিল। তো এগুলোর সাথে অলিদের বাবা আবার এরকম এই যে থ্রি ডি লাইট টাইপের, মানে ওয়ালে এগুলো লাগানো যায়, তো সেগুলোই নিয়েছিল। এগুলোর সঠিক নামটা কিন্তু আমি জানি না, আসলে এই মুহূর্তে মনেও পড়ছে না। তো এগুলো কিভাবে লাগাতে হয় সেটা অলিদ বাবা আমাকে খুলে দেখাচ্ছিল। এগুলোর সাথে ছোট ছোট এরকম স্টিকার দেওয়া ছিল, সেগুলো দিয়েই কিন্তু এগুলো ওয়ালে লাগিয়ে রাখা যাবে। তো আগে কিন্তু ছোটোবেলায় আমরা এগুলো অনেক কিনেছি, তো সেগুলোর ইফেক্টটা যেমন সুন্দর আসতো রাতের বেলা, এগুলোতে ওরকম কিন্তু একটা থ্রি ডি এফেক্ট হয় না, বা রাতের বেলা সেরকম একটা জল জল ভাব হয় না। তো আমরা তো তিন ধরনের টেনেছিলাম, একটা জাস্ট অলিদ বাবা সেট করে নিচ্ছিল, আর বাবা ছেলে কৌতূহল বশতই পরবর্তীতে এটা দেয়ালে সেট করে আর তাদের মন মতো করেই তারা সেট করেছে। যাই হোক, পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করি। তো সকালবেলায় ঘরের কাজকর্মগুলো করে নিয়েছি, আর ফার্নিচারগুলো আনার পর থেকে আর আমি সেভাবে ক্লিন করতে পারিনি। তো গতদিন যেহেতু কভারগুলো দিয়েছি, তো ভাবলাম এখন হালকা একটু ক্লিন করে নেই। তো আমি ব্রাশ দিয়ে ডিজাইনগুলো ক্লিন করে নিয়েছি আর সুন্দরভাবে বাকি অংশগুলো মুছে নিয়েছি একটা শুকনো কাপড় দিয়ে। আর এখন টি টেবিলটাকে একটু মুছে নিচ্ছি। তো আমার ফার্নিচারগুলো যে ভাইয়া বানিয়ে দিয়েছিল উনি কিন্তু সবসময় বলেছে একদম শুকনো কাপড় দিয়েই কিন্তু ফার্নিচারগুলোকে সবসময় ক্লিন করতে, আর ব্রাশ দিয়ে পরিষ্কার করতে এতে ফার্নিচারের রঙটা নাকি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তো সেভাবেই ক্লিন করে নিলাম। তো ঘরের বাকি কাজগুলো করে এরপর আমি দুপুরে রান্নাবান্না করতে আসি।
আর আজকে ভাবছিলাম শীতের সবজি দিয়ে তরকারি রান্না করব, তো খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু তার হলো না। এক বড় বিপাকে পড়ে গিয়েছিলাম, সেটা আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি।
এখানে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এরপর এখানে সিম আর আলু দিয়ে একটুখানি সময় কষিয়ে নিব। শীতের সবজি দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর আমার তো শীতকাল খুব পছন্দ, তাই শীতের সবজিগুলো আমার পছন্দ। যাই হোক, মশলাগুলোর সাথে সবজিটা তো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেই, আর ঝোলটা দিয়েই পড়ি এক বড় বিপাকে। ঝোলটা দিতে না দিতেই দেখি আমার চুলার গ্যাস একেবারে কমে গিয়েছে। তো তাড়াতাড়ি যখন এটা বলক চলে আসলো আমি মাছটা অ্যাড করি, আর মাছটা অ্যাড করতে না করতে কিন্তু গ্যাস চলে যায়। পরবর্তীতে আমি সেটা রাইস কুকার আবার ট্রান্সফার করি আর সেভাবেই রান্নাটা কমপ্লিট করি। নর্মালি লাইনের গ্যাস ব্যবহার করি, কিন্তু সেদিন পুরো গাজীপুরেই গ্যাস ছিল না, তাই এই সমস্যাটা হয়েছিল। যাই হোক, এভাবেই সেদিনের রান্নাটা কমপ্লিট করি। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।